প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সারাদিনটা হোক যেমন তেমন, কিন্তু সকালটা হোক মনের মতন। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি তোমরা আমার সাথে থাকবে আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো, সকালে মর্নিং ওয়াক করে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে একটু অ্যালোভেরা জুস বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই বললো আজকে অ্যালোভেরা জুস খাবে। আর কি বলো তো, আমাদের প্রত্যেকেরই কিন্তু বিশেষ করে এই শীতকালে অ্যালোভেরা জুস খাওয়া খুবই ভালো। এটা আমাদের লিভারকে খুব ভালো রাখে। তো সেই জন্য প্রত্যেকেরই অ্যালোভেরা জুসটা খাওয়া ভালো। আর অ্যালোভেরার তো গুণের শেষ নেই, যতই বলবো ততই কম। তোমরা প্রত্যেকেই জানো অ্যালোভেরা আমাদের শরীরের জন্য কতটা উপকারী, কি কি কাজ দেয়। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা আমাদের শরীরে যা অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটাতেই কিন্তু কাজে লাগে। এমনকি যদি মাথা ব্যথা করে তাতেও কিন্তু অ্যালোভেরাকে একটু মানে ওই ভেতরে যে লালাটা, ওই মানে হড়হড়ে যে অংশটা, ওইটা যদি আমরা মাথার মধ্যে ঘষে নিই তাতেও কিন্তু অনেক কাজ দেয়, মাথার যন্ত্রণা কিন্তু সঙ্গে সঙ্গে গায়েব হয়ে যায়। আর কি বলতো, কেটে ছুঁড়ে গেলে কিন্তু রক্ত বন্ধ করে দেয়। তারপরে ব্যথা লেগে গেলে তাতেও কিন্তু ঘষে মাসাজ করলে সেটাও কিন্তু ব্যথা কমে যায়। তো এটা আমি একদম নিজে করে তারপর তোমাদের বলছি যে এটা আমি নিজে করেছি, উপকার পেয়েছি, তো সেই জন্য তোমাদেরকেও বললাম। তো প্রত্যেকেই মানে চেষ্টা করবে একটা করে বাড়িতে অ্যালোভেরা গাছ লাগিয়ে রাখার। তো দেখো, অ্যালোভেরা জুস খেয়ে প্রায় 1 ঘন্টা মতো পেরিয়ে গেছে। তারপর একটু চা বানিয়ে নিলাম। তো তার ফাঁকে কিন্তু অনেকগুলোই কাজ করে ফেলেছি। তো দুধ চা করলাম বাবুর জন্য, আর আমাদের দুজনের জন্য করলাম 2 কাপ লিকার চা। আর এদিকে দেখো, এখন এসে বাবু আর আমি করে চা খেয়ে নিচ্ছি। তো দেখো, একটু চা খাওয়া দাওয়া করে এখন নিচে এলাম। আর আমার উনানটার অবস্থাটা কতটা খারাপ হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে ঠিক করব আজকে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঠিক করব ঠিক করব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। আর কি বলো তো, উনানটা মানে খারাপ হয়ে যাওয়ার জন্য হাঁড়িতে না প্রচুর মানে কালি হয়ে যেত। কারণ এটা চুল্লি উনান, হাঁড়ির কালি হওয়ার কথা নয়, কিন্তু তবু এই উনানটা খারাপ হয়ে যাওয়ার জন্য মানে হাঁড়ি প্রচুর কালি হয়ে যেত। তো সেই জন্য আজকে ভাবলাম যে না, উনানটা ঠিক করেই নিই।
তো এইদিকে দেখো আমি একটু মাটি আর বালি করে মেখে নিচ্ছি। তো মেখে এটাকে ভালো করে মেখে তারপর উনানটা আমি লেপবো। দেখো বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চলেছি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো। তো দেখলে কিন্তু তোমরা অনেক কিছু কথাই জানতে পারবে, বা যারা নতুন আছো, নতুন ইউটিউব করছো বা করার কথা ভাবছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো সেই জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ব্লগটা দেখো শেষ পর্যন্ত। তো দেখো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমার চ্যানেল monitization পেয়েছে কিনা, বা আমার চ্যানেল কত দিনের, আর আরেকটা করেছো যে আমি Google Adsense পেয়ে গেছি কিনা। তো তোমাদের তিনটা প্রশ্নের উত্তরই আমি দেব। তো প্রথমেই বলি যে আমার চ্যানেল monitization পেয়েছে কিনা, তো সেটা তোমরা জানতে চেয়েছো। তো হ্যাঁ, আমার চ্যানেল monitization পেয়ে গেছে। তো কিভাবে পেলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলের বয়স হচ্ছে আজকে নিয়ে তোমার হয়ে গেল 8 মাস। কারণ আমি এপ্রিল মাসে আমি চ্যানেলটা খুলেছিলাম, পুরো এপ্রিল থেকেই, মানে 1 এপ্রিল থেকেই আমি চ্যানেলটা খুলেছিলাম। তো এপ্রিল থেকে আজ হয়ে গেল নভেম্বর। নভেম্বরের আজকে কত তারিখ? তো নভেম্বরের আজকে 24 তারিখ। তো April, May, June, July, August, September, October, November, 8 মাস হয়ে গেল আমার চ্যানেলের বয়স। তো এই 8 মাসের মধ্যে কিন্তু আমি আমার চ্যানেলটাকে monitization করতে পেরে গেছি। তো কিভাবে করলাম তো সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করে আজকে বলবো। তো তোমরা সাথে থাকো, থাকলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর এইদিকে দেখো আমি কিন্তু টুকটুক করে আমার উনুনটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে দেয়ালটা একটু কালি হয়ে গেছিলো, তো ভাবলাম যখন লাতা দিচ্ছি তো উপরটা থেকে একটু লাতা দিয়ে দিই, তো দেয়ালটাতেও একটু লাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমরা অনেকেই মনে করি যে চ্যানেল monitization পেয়ে গেছে মানে আমরা আর্নিং করতে পারবো, আমরা টাকা পাবো। তবে এই ধারণাটা আমার মধ্যেও ছিল। আমি ভেবেছিলাম যে আমার চ্যানেল monitization পেয়ে গেছে মানে আমি কিন্তু টাকা পাবো, কিন্তু এই ধারণাটা একেবারেই ভুল। কারণ ইউটিউবের কিছু রুলস রেগুলেশন আছে, যেটা monitization পাওয়ার পরেও কিন্তু কিছু ওদের রুল ফলো করতে হয়। তো monitization পেয়ে যাওয়া মানে হ্যাঁ, এটা ঠিক আমাদের আর্নিংটা শুরু হয়ে যায়, কিন্তু তা বলে এটা নয় যে আমরা টাকা পেয়ে যাব সঙ্গে সঙ্গে। তো monitization পাওয়ার পর ওদের রুলস অনুযায়ী আমাদেরকে করতে হবে $10 কমপ্লিট। $10 কমপ্লিট করলে তখন কিন্তু ওরা ওখান থেকে Google Adsense দেবে। তার মানে তোমরা বুঝতেই পেরেছো যে monitization পাওয়ার পরও কিন্তু $10 কমপ্লিট করলে তবেই Google Adsense পাওয়া যায়। আর এই গুগল অ্যাডসেন্সটাই হলো কিন্তু আমাদের টাকা ইনকামের রাস্তা।
তো এই Google Adsense পাওয়া মানে আমাদের সাথে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আমাদের যে ইউটিউবের যে আর্নিংটা অ্যাড হয়ে যায়। তো তারপর থেকেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা জমা হতে থাকে। তো এবার বুঝতে পেরেছো যে তাহলে monitization হলেই কিন্তু হবে না, তার সাথে কিন্তু আমাদেরকে $10 কমপ্লিট করে Google Adsense পেতে হবে, তবেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা জমতে থাকবে।
তো দেখো একদম তোমাদের সামনে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে কিন্তু রান্না বান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ কি বলো তো, আসলে আজকে এত কাজ করেছি সকাল থেকে, মানে ক্যামেরা করতে মানে ভুলেও গেছি, আর ক্যামেরা করার টাইমটাও পর্যন্ত আমি পাইনি আজকে। আসলে মানে ওই উনানটা সকালে মানে গোছাতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তো তারপর অনেকগুলো শাড়ি ছিল, সেই শাড়িগুলোতে সব কেচে আমি মাড় ধরালাম, তো সেই জন্য ওইখানে আমার অনেকটা টাইম চলে গেছে। আর মুড়ির চাল ধুয়েছি, মানে সারাদিন আজকে অনেক কাজ করেছি, মানে 5 মিনিটও আমি বসার টাইম পাইনি। তো কিছু কিন্তু কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এখন দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। তো করেছি ফুলকপি আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি, আর বাবুর জন্য করেছি ডিমের ভাজা, আর আমরা করেছি ডিমের সেদ্ধ, আর একটু মাছের তেল ছিল সেটাকে একটু সরষা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করেছি। ব্যাস এটাই ছিল আজকে দুপুরের রান্নাবান্না, আর কিছুই করিনি। আর দেখো এখন মা ছেলেতে মিলে খেতে বসে গেছি। তো তোমাদের দাদাভাই মাঠে গেছে, এখনও আসেনি। তো ফোন করলাম, বললো যে দেরি হবে আসতে। তো তাই আমি আর বাবু করে খেয়ে নিচ্ছি। আর আজকে তো বাবুর পরীক্ষা নেই, বাবু বাড়িতেই ছিল, তো সেই জন্য বাবুকে বললাম যে তুই খেয়ে নে আর আমিও খেয়ে নেব। তো এখন তাই মা ছেলেতে মিলে বসে পড়লাম খেতে। তো এদিকে দেখো পুকুরে চাল ভিজিয়ে দিয়ে এসেছিলাম, মুড়ির চাল, এটা আছে 10 কেজি চাল। তো চালটা এখন নুনিয়ে নেব, মানে নুনিয়ে বলতে নুন মাখিয়ে নেব। তো আর কি বলতো, বোনের বাড়ি থেকে এসে প্রায় 42 কেজি মতো চাল আমি নুন মাখিয়ে রোদে শুকনো করে রেখে দিয়েছি। সবটাই অফ ক্যামেরাতে, তোমাদের সাথে সেইভাবে আর শেয়ার করিনি। আসল কথা কি বলতো, সব কাজ না শেয়ার করা যায় না, সব কাজ যদি শেয়ার করতে যাই তখন কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর তোমারও মানে দেখার ধৈর্যটা হারিয়ে ফেলবে, তো সেই কারণে। তো দেখো এখন নুনটা মাখিয়ে রেখে দেবো। আর কি বলতো, মানে চাষের কাজ লেগে যাচ্ছে, আর তো বাইরে এবারে ধান চলে আসবে, তখন আর চাল মেলার জায়গা পাবো না। আর কাকুদের ছাদটা অনেকটাই মানে যেতে আসতে অনেকটাই অসুবিধা হয় এতবার উঠানামা করতে। আর কি বলতো, চোখের সামনে থাকলে কিন্তু চালটাকে উলট পালট করে সবসময় নাড়াচাড়া করা হয়, আর কিন্তু ছাদে দিয়ে আসলে কি হয় তখন মনেও থাকে না, তো সেই কারণে কিন্তু মুড়ি খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে এখনও পর্যন্ত তো খামারে ধান আসেনি সেইভাবে, তো সেই জন্য আরও 10 কেজি চাল ধুয়ে দিলাম। তো প্রায় ধরো 52 কেজি মতো চাল কিন্তু আমি রেডি করে ফেলেছি চাষ কাটার আগেই।
এই যে দেখো শাড়িগুলো সব মার দিয়ে রোদে মিলেছিলাম, তো শুকিয়ে গেছে, এখন তুলে নেব আর তারপর ভালো করে ভাঁজ করে রাখবো। ভাবছি সুতির আর তাঁতের শাড়িগুলো আয়রন করে নেব, আর সিল্কের শাড়িগুলো আয়রন করার দরকার নেই, ওগুলো এমনি রাখলেই চলবে, তো সেগুলোই করে নেব। তবে এখন না, আসলে খেয়ে নিয়েছি, এখন আর কিছুই কাজ করতে মনে হবে না। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর তারপর বিকেলে বা সন্ধ্যের দিক করে কাজগুলো করব। বিকেলে ওদেরকে পড়াবো অদ্রিজা সোহমকে, তো তারপর সন্ধ্যের দিক করে আয়রনটা করব। আর আজকে এতটাই কাজের চাপ ছিল, তো দেখতেই পাচ্ছ যে আমি আজকে শাড়িটা আট পৌড়া করে পরেছি। তো আজকে কুচি করে শাড়ি পরার মতো সত্যি আমার কাছে টাইম ছিল না। তোমরা হয়তো বললে ভাববে যে আমি হয়তো এমনি বলছি, কিন্তু না, সত্যিই আজকে অনেক কাজ করেছি, কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে ভেজা কাপড়টাও পর্যন্ত মিলিনি, এই মানে খাওয়া দাওয়া করার পর তারপর মিলে দিলাম।
এখানে তো শাড়ির পাহাড় জমেছে, তো শাড়িগুলোকে আমি এখন ভাঁজ করব, কিছুগুলোকে আয়রন করব আর কিছুগুলোকে ভাঁজ করে রেখে দেব।
তো বন্ধুরা, আশা করি তোমাদের সাথে Google Adsense বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো তারপর বলি আমি পেয়েছি কিনা। তো তোমাদের তো বললাম যে Google Adsense পাওয়ার জন্য কিন্তু ওই $10 কমপ্লিট করতে হয়। তো এখনও পর্যন্ত কিন্তু আমি সেই রুলটা কমপ্লিট করতে পারিনি, মানে $10 এখনও পর্যন্ত আমি কমপ্লিট করতে পারিনি। তবে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যদি এইভাবেই সাথে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমি পেয়ে যাব। তো তারপর তোমাদের বলি যে চ্যানেল monitization ব্যাপারটা, তো চ্যানেলটাকে আমি কিভাবে monitization করলাম। তো দেখো, সত্যি কথা বলতে আমি কিন্তু ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, আর মানে আগেও জানতাম না, মানে এই প্রথম আমার ইউটিউবে কাজ, আর এটা আমার প্রথম চ্যানেল, আর মানে এখনও পর্যন্ত আমি কিছুই জানি না। তবে এই 8 মাস কাজ করে যতটুকু আমার অভিজ্ঞতা, তো সেই অভিজ্ঞতা থেকেই আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো আমি কিভাবে চ্যানেলটাকে monitization করলাম। তো প্রথমে কিন্তু আমি শর্ট ভিডিও দিতাম। তো শর্ট ভিডিও দেওয়ার পর, শর্ট ভিডিও দিলে কী হয় বলো তো, একটা জিনিস যে ওই সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো শর্ট ভিডিওতে কিন্তু আমার অনেকটাই সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। তো তারপর একটা ঘটনা ঘটে, লোনাভালা ভুসিডমের একটা দুর্ঘটনা ঘটে। তো তখন সেই সময় দেখলাম যে প্রত্যেকেই কিন্তু বেশিরভাগ সবাই ওই ঘটনাটাকেই প্রত্যেকের চ্যানেলে দিচ্ছিল। তো ওটা দেখার পর তখন আমারও মনে হলো যে আমিও দিই। তখন কিন্তু সত্যিই আমি ভাবিনি যে আমার আর ওই ঘটনাটা হয়তো কেউ দেখবে বা কিছু, আমি এমনি ক্যাজুয়ালি ওটাকে মানে কপি করে পেস্ট করে দিই।
তো তাতে করে মানে আমি যখন প্রথম ওই ঘটনাটা দিই, তাতে কিন্তু আমার প্রায় 1,71,000 মতো ভিউস হয়েছিল। তো সেটা দেখে তো আমি অবাক প্রায়, আর অনেকটাই আমার সাবস্ক্রাইবার বেড়ে গিয়েছিলো, প্রায় ধরো 800-900 মতো হয়ে গিয়েছিলো। তো সেটা দেখে আমি মানে ভীষণ খুশি হয়ে যাই। তখন ভাবলাম যে তাহলে আর হচ্ছে মানে আমি তখন ভীষণ খুশি হয়ে যাই। তো তারপর ওই মানে ঘটনাটা দেওয়ার কারণে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে পরের ঘটনা জানতে চায় যে পরিবারের সবাই কেমন আছে বা কীভাবে কি বাঁচলো বা কতজন মারা গেল, এই সমস্ত কথা মানে অনেকেই জানতে চায়। তখন আমি আবার ঘুরে ওই ভিডিওর মানে পরের যে পার্টটা, পরের পার্টটা আমি আবার কপি পেস্ট করি।
একবার করে দেখলে হয়।
তো তাতে করে কিন্তু আমার পুরো 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি monitization করি, monitization পেয়ে যাই। তো তাতে করে আমি যে ওই ভিডিও যে দুটো দিয়েছিলাম, তো দুটোর মধ্যে আমি ওই 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পেলেও কিন্তু ওইখান থেকে কিন্তু কোনো রকম কোনো আমাকে আর্নিং দেয়নি। তো ইয়েলো ডলার এসছিলো, কারণ ওটা আমার নিজস্ব কন্টেন্ট ছিল না, তো সেই কারণেই কিন্তু ইয়েলো ডলারটা এসেছিলো। তো যাই হোক, মোটামুটি আমি সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পেয়েছিলাম বলে আমি কিন্তু চ্যানেলটাকে monitization করে নিয়েছি, ব্যাস এইটুকুই। তো তারপর আবার নিজে থেকে যে ভিডিওগুলো দিচ্ছি, তো সেই থেকেই টুকটাক করে আর্নিং হচ্ছে, খুব অল্প পরিমাণে আর্নিং হচ্ছে, কারণ তোমরা তো জানোই যে চ্যানেলে সেইভাবে ভিউজ হচ্ছে না। তো যাই হোক, কম কম করে আর্নিং হচ্ছে। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে চলছি। আশা করছি আগামী দিনগুলো তোমরা এইভাবে ভালোবাসা আশীর্বাদ দেবে। আশা করছি তোমাদের এই বিন্দু বিন্দু ভালোবাসা আর আশীর্বাদ নিয়েই একদিন আমি সিন্ধু করে তুলতে পারবো, আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছে যেতে পারবো। আর দেখো এদিকে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রতিদিনের মতোই আমি রান্নাঘরের লাতা দিয়ে তারপর বাসন ধুয়ে সমস্ত জিনিসপত্র গুছিয়ে একদম সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।